সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর হাতে কয়েকটা মাস বাকি। তবে এর মধ্যেই উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। কারণ বিহারে বিধানসভা নির্বাচনের আগে যে স্পেশাল ইনভেস্টিগেশন চলছে, যে স্পেশাল রিভিশন চলছে, সংশোধনী চলছে ভোটার তালিকায়, সেটাতেই কিন্তু আতঙ্কে রীতিমতো কেঁপে উঠেছে গোটা নবান্ন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ শাসক দল রাজ্যেও, এই রাজ্যেও অর্থাৎ বাংলাতেও বিহারের স্টাইলে, বিহার মডেলে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করতে পারে এবং ভোটের আগে বিহারে যেমন প্রায় পঞ্চাশ লক্ষেরও বেশি নাম বাদ যেতে চলেছে, তেমনি এই বাংলাতেও লক্ষ লক্ষ নাম বাদ দিতে পারে নির্বাচন কমিশন। এবং বিজেপির উস্কানিতে, কেন্দ্রের উস্কানিতে এই কাজ করছে নির্বাচন কমিশন, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন, সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এই নির্বাচনের কাজে বিএলও নিয়োগ নিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। বিএলওদের দিল্লিতে প্রশিক্ষণের জন্য পাঠানো হয়েছিল। গোটা রাজ্য থেকে হাজার হাজার বিএলও দিল্লিতে গিয়ে ধাপে ধাপে প্রশিক্ষণ নিয়ে এসেছেন। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বোলপুরের সভা থেকে, প্রশাসনিক সভা থেকে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছিলেন। এই রাজ্যের সরকারি কর্মচারী যারা বিএলও, যাদের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সে ব্যাপারে কেন জানানো হয়নি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং রাজ্যের মুখ্য সচিবকে? ডিএমদের রীতিমতো ধমক দিয়েছেন, ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিএলওদের কার্যত স্পষ্ট করে দিয়েছেন, আপনারা রাজ্যের কর্মচারী, নির্বাচন কমিশনের আন্ডারে কাজ করছেন ঠিক আছে, কিন্তু কোনো নাম বাদ দেবেন না, কাউকে হ্যারাসমেন্ট করবেন না, স্পষ্ট করে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এই বিএলও ডিউটি নিয়ে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। রাজ্যের শিক্ষক শিক্ষিকা যারা ডিএ পান তারাই বিএলও হতে পারবেন, এমনই নির্দেশিকা জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কোনো চুক্তিভিত্তিক কর্মচারী, শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, অঙ্গনওয়াড়ি কর্মী কাউকে এই বিএলওর ডিউটি দেওয়া যাবে না। তাই পুরনো যে সমস্ত বিএলও ছিলেন দীর্ঘদিন ধরে, যে সমস্ত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি দিদিমণিরা এই বিএলওর দায়িত্ব সামলেছেন, তাদের বাদ দিয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষক থেকে শুরু করে রাজ্যের সর্বোপরি শিক্ষক শিক্ষিকাদের, যারা স্থায়ী শিক্ষক, তাদের এই দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশনার। এই নিয়ে কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে দাবি, বিএলওদের উদ্দেশ্যে যে বার্তা, সেটাকে হুঁশিয়ারি হিসাবে দেখছেন রাজ্যের বিএলওরা।
তাই তারা আতঙ্কে আছেন। তার মধ্যেই কিন্তু এবার নয়া জটিলতা, দিল্লিতে বিএলওদের প্রশিক্ষণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপর পরই নাকি দিল্লিতে প্রশিক্ষণপ্রাপ্ত বিএলওদের সরিয়ে দেওয়া হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই খবরেই কিন্তু একেবারে উত্তাল হয়ে উঠল আবারও গোটা রাজ্য। দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ বিএলওর তালিকা থেকে, তাহলে তাদের প্রশিক্ষণের কি দাম রইল? কেন দিল্লিতে নিয়ে যাওয়া হলো? অভিযোগে উত্তাল কিন্তু এবার শিক্ষক মহল। দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ, এই খবর প্রকাশ্যে আসতেই রীতিমতো রাজ্য জুড়ে বিস্ময় এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে শিক্ষক সমাজে। রাজ্যের বিভিন্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে বিদ্যালয়ে বিএলও হিসাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা দিল্লিতে গিয়ে জিএনএম বা ডিএমএলটি প্রশিক্ষণ নিয়েছিলেন। তাদের অনেকেই সেই সময় এসআই অফিস বা বিডিও অফিসের মাধ্যমে প্রয়োজনীয় অনুমতি নিয়ে প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। কিন্তু সেই প্রশিক্ষণের কিছু সময় পরেই হঠাৎই এক সিদ্ধান্তে তারা আজ বিপাকে। জানা গেছে, যারা বিএড এবং ডিএলএড প্রশিক্ষণের পরে জিএনএম বা ডিএমএলটি কোর্সে অংশ নিয়েছেন তাদের ডিগ্রি এখন বাতিলের মুখে। শুধু তাই নয়, বিএ এবং ডিএলএড তালিকাতেও তাদের কোনো নাম নেই, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ, এই তথ্য বিডিও অফিস এবং সংশ্লিষ্ট দপ্তর থেকে বহু শিক্ষক শিক্ষিকাকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনই অভিযোগ করেছেন শিক্ষক ঐক্যমঞ্চের নেতা, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ। তিনি জানিয়েছেন, আমার কাছে আজ ফোন এসেছে, কোনো কারণ ছাড়াই জানানো হয়েছে যে ডিগ্রি বাতিল করা হচ্ছে। তিনি আরো বলেন, আমরা তো সরকারি নির্দেশেই প্রশিক্ষণে গিয়েছিলাম, যদি কোনো অসুবিধা থাকতো তবে তখনই কেন আটকে দেওয়া হয়নি? এখন হঠাৎ করে বিএলও গণ ঘরে ঘরে যাচ্ছেন, আমাদের ডিগ্রি বাতিলের কাগজ দিচ্ছেন, এটা কতটা যুক্তিযুক্ত? বিএলওদের এই প্রশিক্ষণ এবং সেই সংক্রান্ত কাগজপত্রের প্রক্রিয়া মূলত বিডিও অফিস অথবা এসআই অফিস থেকেই পরিচালিত হয়েছিল। তাই এখন যারা এই প্রশিক্ষণ নিয়েছিলেন তাদের বক্তব্য, তাদের দোষটা কোথায়? তারা কি ইচ্ছা করে এই ট্রেনিং এ গিয়েছিলেন? তাদের তো ট্রেনিং এ পাঠানো হয়েছিল সরকারি দপ্তর থেকে, বিডিও অফিস থেকে, এসআই অফিস থেকে। দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ, এই সিদ্ধান্তের ফলে একদিকে যেমন বহু শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠেছে, অন্যদিকে রাজ্য জুড়ে শিক্ষা প্রশাসনের উপর আস্থার ভাঙন দেখা দিয়েছে। শিক্ষক মহলে অনেকেই বলছেন, যদি প্রশিক্ষণ অগ্রহণযোগ্য হয় তাহলে তো শুরুতেই বন্ধ করা উচিত ছিল। বিশেষজ্ঞদের মতে এই ধরনের সিদ্ধান্ত শিক্ষা ব্যবস্থার স্বচ্ছতা এবং গঠনমূলক প্রক্রিয়ার প্রতি প্রশ্ন তোলে। বহু বিএলও শিক্ষক আজ নিজের পরিচয়, ডিগ্রি এবং পেশাগত ভবিষ্যৎ নিয়ে আশঙ্কায় রয়েছেন। অনেকেই বলছেন, সরকারি অনুমতির পরেও কেন তাদের অযোগ্য ঘোষণা করা হচ্ছে। অন্যদিকে প্রশাসনের একাংশের দাবি, এই সিদ্ধান্ত কোনো চূড়ান্ত পদক্ষেপ নয়। প্রাথমিকভাবে তালিকা করার কাজ চলছে। তবে বিষয়টি এখন উচ্চ আদালতের নির্দেশ এবং সরকারি নীতির উপর নির্ভর করছে। শিক্ষক ঐক্য মঞ্চের নেতা ইতিমধ্যেই বিষয়টি নিয়ে গণ আন্দোলনের প্রস্তুতি শুরু করেছেন। তারা জানিয়েছেন, যদি দ্রুত এই সিদ্ধান্ত প্রত্যাহার করা না হয় তবে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি হবে। এমন পরিস্থিতিতে দিল্লিতে প্রশিক্ষণ নিতে যাওয়া বিএলওরা বাদ হয়ে পড়ায় রাজ্য জুড়ে শিক্ষকদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, সরকারি নির্দেশ মেনে চলা সত্ত্বেও আজ কেন এই অবহেলা? সরকারি মহল থেকেও এখনো পর্যন্ত স্পষ্ট করে কোনো লিখিত নির্দেশ আসেনি। তবে শিক্ষক মহলের ক্ষোভ এখন এতটাই প্রবল যে প্রশাসনের তরফ থেকে দ্রুত কোনো আশ্বাস না এলে আগামী দিনে বড় সড় আন্দোলনের পথে যেতে পারে শিক্ষক সমাজ। রীতিমতো জটিলতা কিন্তু একটা দেখা দিয়েছে বিএলও ট্রেনিং এ যারা গিয়েছিলেন দিল্লিতে, তাদের তো পাঠানো হয়েছিল বিডিও অফিস বা এসআই অফিস মারফত, তাহলে তাদের নাম কেন বাদ গেল? তাদের ডিগ্রি কেন বাতিল হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। আশঙ্কায় রয়েছেন রাজ্যের শিক্ষক সমাজ। তাদের ডিগ্রি বাতিলের সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার। এই নিয়ে কিন্তু ভাস্কর বাবু তিনি একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন। গতকাল শুভেন্দু অধিকারী তিনিও নির্বাচন কমিশনকে তদন্তের একটা আর্জি জানিয়েছেন। অর্থাৎ বিএলও ট্রেনিং বা বিএলও ডিউটি নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে এবং তার সাথে সাথে রাজ্যের নির্বাচনের আগে যে একটা টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষোভ উগড়ে দিয়েছেন। বিএলওদের কেন তাকে না জানিয়ে দিল্লিতে প্রশিক্ষণে পাঠানো হলো, এর মীমাংসা কবে হয়, এর শেষ পরিণতি কি হতে চলেছে? কলকাতা হাইকোর্ট বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলছে বিএলওদের সম্পর্কিত শিক্ষকদের বিএলও ডিউটি দেওয়া যাবে না এই দাবি নিয়ে মামলা। সেই মামলায় বিচারপতি অমৃতা সিনহা কি নির্দেশ দেন, শেষ পর্যন্ত নির্বাচন কমিশন বিএলও ডিউটি কাদের দেয়, কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।